হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ পাটের শাক, পাটের সিজনে পাটের শাক খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি পাটের শাক করব আর হলো ডাল করব। তো কিভাবে করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এই ডালটা কিভাবে করতে হয় সেইটুকু জানি না, তো আমার জায়ের কাছ থেকে শুনে নিয়েছি। এই যে পাটের যে গিট দিচ্ছি না, এটাও আমার যা দেখিয়ে দিয়েছে। আমার শাশুড়ি এর আগে করে দিয়েছিল, আমি শুধু রান্না করেছি, তখন অত ভালো হয়নি। এমনি ডালটা খেতে টেস্ট হয়েছিল, পাটের শাকটা একটু ভেতরে কাঁচা ছিল। তা আজকে আবার নিজের মতো করে করছি, একদম সম্পূর্ণ নিজেই করছি, শুধু দেখিয়ে দিয়েছে আমার যা। তো গিট মেরে নিলাম, দেখতেই পেলে, আর মাথাগুলো কেটে ফেলে দিয়েছি হাত দিয়ে। তো ভেন্ডি ভাজি করলাম। তো এখন ওই পাটের শাকগুলো ভাজবো, তেলে একটু ভেজে তারপরে ডালে দেবো। তো এখন অল্প ভাজা, অল্প একটু লবণ দেবো, ভাজা ভাজা হয়ে গেলে, তার কারণ ডালে দেবো যদি সিদ্ধ না হয়, এর আগেও করেছিলাম সিদ্ধ হয়নি ভেতরে। তো হালকা ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ কয়েকটা চার পাঁচটা খুলে গেছে, তো কয়েকটা গিট দেওয়াও আছে। তো এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। অল্পই লবণ দিয়েছি, ডালে যেহেতু লবণ দেবো। তো এখন ভাজা হয়ে গেছে, নিয়ে নিয়েছি। তো এখন ডালে ফোড়ন দেবো। তো মুসুরির ডাল দিয়ে করছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ফোড়নে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু কিছুক্ষণ ভাজা ভাজা হবে, তারপরে ডালটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন ডালটা দিয়ে দিয়েছি, মুসুরির ডাল দিচ্ছি, অল্প করেই করছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এখন পাটের শাকটা পাটের শাকটা দিয়ে দেবো, গিট মারা ওই ভাজা পাটের শাকগুলো। তো কয়েকটা খুলে গিয়েছে, তো এটা ফুটলে লবণ দেখে নামিয়ে নেব। তো এখন আমি শাকটা রান্না বসিয়ে দিচ্ছি, ভেন্ডি ভাজা হয়ে গেছে, তো গ্যাসটা বাড়িয়ে দিলাম। তো এখন শাকের জন্য লঙ্কা ভেজে নেব। তো দেখতে পাচ্ছ লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা তেলে ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব, তারপরে শাক করব। তো শুকনো লঙ্কাটা ভাজা ভাজা দেখতে পাচ্ছ হয়েই গেছে। তো এখন আমি এটা নামিয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে ওটা মিক্স করব। তো এখন রসুন দিয়ে দিলাম তেলে, একটু লাল লাল হয়ে গেলে তারপরে শাকটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে। তো এখন আমি শাকটা দিয়ে দেবো, পাটের শাক। আর এটা অনেক রকমই করা যায়, তো আমি পাটের শাকটা একবারে তেলে দিয়ে দিলাম। এটা সিদ্ধ একটুখানি ভাপিয়ে নিয়ে তারপরে আবার তেলে দেওয়া যায়। দেখতে পাচ্ছ অনেকগুলো পাটের শাক, কিন্তু যখন রান্না করব, যখন সিদ্ধ হয়ে যাবে তখন অল্প হয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে দিলাম। তো ডালটা হয়ে গেছে, লবণ দেখে নামিয়ে ফেলবো। তো এখন যেই লঙ্কাগুলো ছিল না, ওই লঙ্কাগুলো একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করব, গুঁড়ো গুঁড়ো করে নেব। তো ওগুলো শাকে দিয়ে দেবো। তো ততক্ষণে শাকটা একটু নরমও হয়ে যাবে, ঢেকে দিয়েছি। এই একবারেই লবণ দিয়েছি, পরে শাকটা খেয়ে দেখবো, যখন লবণ লাগলে তখন দেবো। তো দেখতে পাচ্ছ গুঁড়ো করে নিচ্ছি, লঙ্কাগুলো কি সুন্দর মিক্স হয়ে গেছে। তো এখন এই লঙ্কাগুলো দিয়ে দেবো। তো এখন ঢাকনাটা তুলে দেখছি যে শাকটা কেমন হয়েছে। তো ওপরের দিকটা অত ভালো সিদ্ধ হয়নি, নিচের দিকটা হয়ে গেছে, কিন্তু এই শাক দেখতে পাচ্ছ কতটা কমে গেছে, আরও কমে যাবে। তো এখন আমি লঙ্কাগুলো দিয়ে দেবো, শাকটা একটু নেড়ে চেড়ে, আর লবণ দেবো না, লবণ তো লঙ্কার সাথে দেয়াই আছে। শাক রান্নাটা প্রায় হয়েই গেছে। তো শাক হয়ে গেলে ভাত খাবো, সকালের ভাত অনেক দেরি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো দেখতে পাচ্ছ শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সব তরকারি হয়ে গেছে। তখন আমি ভাত খেতে বসে পড়বো, সবাইকে ভাত দেওয়া হয়ে গেছে, আমি সবার লাস্টে খাচ্ছি। তো এখন ভাত বাড়া হয়ে গেছে, শাক দিয়ে শুরু করছি, তারপরে ভেন্ডি ভাজি তো হয়ে গেছে, ও ভেন্ডি ভাজিতে আলু দিইনি। তো খাওয়ার পর তারপরে ডালটা খাবো কেমন হয়েছে। এর আগে আমি রান্না করেছি তখন খাইনি, তো আজকে এই প্রথম নিজে হাতে সব কিছু তৈরি করে তাই নিজে হাতে খাচ্ছি যে কেমন টেস্ট হয়েছে। তো দেখতে পাচ্ছ গিট হয়ে গেছে, আর গিট গিট রয়ে গেছে কটা, আবার কটা খুলেও গেছিলো। তো ডালটা খেতে খুবই টেস্টি হয়েছে। শাকটা খেয়ে দেখছি, শাকটা ভেতর থেকে খুবই নরম হয়েছে, খেতে খুবই টেস্টি হয়েছে। তোমরা এরকম ট্রাই করে দেখবা, অবশ্যই ভালো লাগবে।